Class টুয়েলভের সেমিস্টার ফোর ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস, নতুন নম্বর বিভাজন অনুযায়ী শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের গোটা সিলেবাসের নোটস আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। নতুন কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের যে অধ্যায় থেকে যেই রকম ধরনের প্রশ্ন আসবে প্রত্যেক অধ্যায়ে সেই রকম আলাদা আলাদা নম্বর বিভাজনের প্রশ্ন এবং তার উত্তর দেখানো আছে। পড়ার সুবিধার্থেই প্রত্যেক অধ্যায়ের উপরে তোমাদের লিখে দেওয়া রয়েছে কোন অধ্যায় থেকে কতগুলো করে প্রশ্ন আসবে, কত নম্বর তোমাদের উত্তর লিখতে হবে। গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া হবে। যেহেতু একদম সেশনের শুরুর দিকেই তোমাদের নোটস দিয়ে দেওয়া হচ্ছে, তাই এটা চাইলে তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে হয় যে পুরোটা পিডিএফ আকারে তোমাদের প্রয়োজন, তাহলে পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে। তাছাড়া তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশনের নোটসও আমরা তৈরি করেছি, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রইল প্লেলিস্টের, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে অধ্যায়ভিত্তিক সাজেশনের অনেক প্রশ্ন উত্তর, উত্তর সহ ফ্রি পিডিএফও আসতে চলেছে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সেভেনের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের যে অধ্যায়গুলি তোমাদের সেমিস্টার ফোরের সিলেবাসে রয়েছে, সেখান থেকে তোমাদের এখানে প্রশ্ন উত্তর দেখানো রয়েছে। মূলত এডুকেশনে কিন্তু তোমাদের পাঁচ আসবে, দুই আসবে, দশ নম্বরের প্রশ্নও আসবে, কোনোটায় পাঁচ প্লাস পাঁচেও আসতে পারে। এক একটা অধ্যায় থেকে এক এক রকমের প্যাটার্ন রয়েছে, সেইগুলো আমরা কিন্তু মেনশান করেছি, কোন অধ্যায় থেকে কীরকম কীরকম প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন কত রকমভাবে আসতে পারে, সেগুলো আমরা সমস্তটাই এই যে চ্যাপ্টার ওয়াইজ নোটসটা দেখছো এটাতে মেনশান করে দিয়েছি। ইউটিউব যেহেতু ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা আমরা প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর ফলে অনেক ছাত্রছাত্রীর লাভ। কীরকম, যেহেতু সেশনের শুরুর দিকে নোটসটা দেওয়া, ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন করে নিতে পারে, স্ক্রিনশট করে নিতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো সেগুলো সম্পর্কে ধারণা তৈরিও করতে পারে। আর যারা মনে করে যে আমাদের পিডিএফটা প্রয়োজন, তারা পিডিএফও পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারে। যেহেতু এটা আমাদের পেইড পিডিএফের সিরিজ, তাই এটা এই পিডিএফটা কিন্তু অর্থের বিনিময়ে দেওয়া হয়। এটা প্রত্যেক বছরই আমরা সেশনের শুরুতে এনে থাকি, মূলত টিচার্স, পেরেন্টস, তারপরে স্টুডেন্টসদের জন্য। যাদের সমস্যা নেই তারা পিডিএফ সংগ্রহ করতে পারে, যাদের আর্থিক সমস্যা আছে তাদের জন্য তো গোটা ভিডিওটাই আমি দেখিয়ে দিচ্ছি, যেটা ইউটিউবে যারা নোটস তৈরি করেন বা বই তৈরি করেন কেউ তোমাদের গোটা নোটসটাও তোমাদের বা গোটা বইটাও দেখাবে না, আমরা গোটা নোটসটা দেখিয়ে দিই তোমাদের সুবিধার্থে। তোমরা চাইলে এখান থেকে নোট ডাউন করো, স্ক্রিনশট করো, তোমাদের ইচ্ছে। তার পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য যেরকম আমরা গোটা বছর ধরে ফ্রি পিডিএফস আনি, সেই রকম তো ফ্রি পিডিএফ আসবেই, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আপাতত পেইড পিডিএফের সিরিজটা একদম শুরুর দিকে নিয়ে আসার মূল কারণ সকলের পড়াশোনার সুবিধার্থে। তার কারণ বোর্ডের এই যে নতুন নম্বর বিভাজন, অনেকে বিভ্রান্ত হয়ে যায়, সেই জায়গাগুলো আমরা কাটানোর জন্য নোটসগুলো নিয়ে আসি।
আমাদের নোটসের বিশেষত্ব কী রয়েছে? বোর্ডের নমুনা যে প্রশ্নপত্র রয়েছে তার সমাধান এর মধ্যে চ্যাপ্টার ওয়াইজে তোমরা পেয়ে যাবে। পাশাপাশি আর কি রয়েছে, নোটসের ভাষাটি সহজ সরল ভাষায় লেখা, যে ছাত্র এবং ছাত্রীরা নিজেরা পড়ে নিজেরাও পাঠোদ্ধার করতে পারবে, যার ফলে তারা পড়ে প্রশ্ন এবং উত্তরের মানে কি যথার্থভাবে নিজেরাই কিন্তু মানেটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আর প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমরা কিন্তু অজস্র পয়েন্টস দিয়েছি, বড় প্রশ্নের ক্ষেত্রে আমরা অনেক পয়েন্টস দিয়েছি। তোমাদের ক্ষেত্রে অনুরোধ থাকবে সব পয়েন্ট না পড়ার জন্য। পয়েন্টস বেশি কেন দেওয়া হয়? কারোর কোনো পয়েন্ট ইজি লাগে, কারোর কোনো পয়েন্ট কঠিন লাগে, যার যে পয়েন্টগুলো সোজা লাগবে সে সেই পয়েন্ট করবে। মূলত পাঁচ নম্বরের জন্য সাত আটটা পয়েন্ট ঠিক আছে, দশ নম্বরের জন্য বারোটা পয়েন্ট ঠিক আছে। আমরা অজস্র পয়েন্টস দিয়েছি, তোমরা সেখান থেকে সেগুলো চাইলে ছোটও করে নিতে পারবে। ভিডিওগুলো দেখতে এই কারণেই বলি, কারণ এই কথাগুলো ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে তোমাদের বলে দেওয়া থাকবে। বিশেষ করে যারা টিচার্স আছেন তাদেরও অনেকটা হেল্প হয় এই কথাগুলো শুনে। নতুন কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস সমস্ত কিছুই আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। একমাত্র ইউটিউবে আমরাই প্রথম যারা এরকম গোটা সিলেবাসের নোটস এইরকমভাবে প্রত্যেকবার আমরাই দিয়ে থাকি, আর এত তাড়াতাড়ি ছাত্রছাত্রী টিচার্সদের জন্য নোটস আমরাই নিয়ে আসি, সেই কাজটাই আমরা করেছি। তোমরা ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। পেইড পিডিএফ যারা কিনবে তাদের জন্য ভিডিওতে প্রসেস বলে দেওয়া থাকবে। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো পঁচাত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে পঁচাত্তর টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভের ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, তোমরা আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়। পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে।
সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার পাঁচ মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর বারোটা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে দু ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে দু ঘন্টা, দু ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত ছ বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই একশো শতাংশ চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার টু এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার ফোরেও আমরা আশাবাদী। সেমিস্টার থ্রিতে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্সদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার ফোর যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। এখানে তোমাদের ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যে নতুন সিলেবাস, নতুন নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, তার পাশাপাশি play Riders to the Sea, যেটা তোমাদের সেমিস্টার থ্রিও ছিল। পাশাপাশি গ্রামার্সে তোমাদের অনেকগুলো টপিক রয়েছে, কিন্তু টেক্সচুয়াল নয়, নন টেক্সচুয়াল গ্রামার রয়েছে। রাইটিংয়ে তোমাদের এখানে রয়েছে এসে রাইটিং দেড়শোটা ওয়ার্ডের মধ্যে দশ নম্বর, আর যদি এসে রাইটিং না করো দুটো রাইটিং আরও করতে হবে, একটা হচ্ছে ইমেল রাইটিং পঁচাত্তরটা ওয়ার্ডের মধ্যে, আর একটা হচ্ছে ব্লগ রাইটিং পঁচাত্তরটা ওয়ার্ডের মধ্যে পাঁচ প্লাস পাঁচ। সমস্ত কিছু তোমাদের জন্য এখানে যেরকম বোর্ডের নির্দেশিকা রয়েছে দু নম্বর, ছ নম্বর, বা রাইডার্স টু the sea থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর, বা নন টেক্সচুয়াল গ্রামারের যতগুলো টাইপস হয় সমস্ত কিছু রাইটিংয়ে এসে, তার পাশাপাশি ইমেল, ব্লগ সমস্ত কিছুই আমরা দিয়েছি। পাশাপাশি এই চ্যাপ্টার ওয়াইজ নোটসের মধ্যে তোমরা বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রটাও আমরা উত্তরসহ সমাধান এই চ্যাপ্টার ওয়াইজের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্ন উত্তর তো অনেক রয়েছে, সমস্ত কিছু দিলে তোমাদের পক্ষে তো ছটা বিষয় পড়তে হবে, সমস্তটা কভার আপ করা সম্ভব নয়। আমরা আমাদের মতো করে যেগুলো বেস্ট পসিবল ওয়ে হতে পারে পরীক্ষায় আসার মতো সেই প্রশ্ন উত্তরগুলো দিয়েছি। তবুও এগুলো কিন্তু কম নয়, অনেক জিনিসই দেওয়া রয়েছে। আমার বলতে খারাপ লাগছে এটা সাজেশান, সাজেশান বলা চলে না, যেহেতু তোমরা প্রথমবারের মতো পরীক্ষা দিতে চলেছো, তোমাদের ক্ষেত্রে সাজেশান। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন? নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।